আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সাতটি জিনিস মানুষকে ধ্বংস করে। আজকে আমরা সেই সাতটি জিনিসের প্রথমটি জানব। প্রথম নাম্বার হচ্ছে শিরক। আর বাকি ভিডিওতে সাতটা ভিডিওতে আরও সাতটা জিনিসের তথ্য আমি আপনাদেরকে দিয়ে দিব। সেগুলো হচ্ছে, আমি তো আজকে শিরক নিয়ে আলোচনা করব।
হ্যাঁ।
এরপরটা হচ্ছে জাদু করা, কাউকে অন্যায়ভাবে হত্যা করা, সুদ খাওয়া, এতিমের সম্পদ আত্মসাৎ করা, জিহাদের ময়দান থেকে পলায়ন করা এবং সতী সাধ্বী নারীর বিরুদ্ধে মিথ্যা অপবাদ দেওয়া। তাহলে আজকে আমরা আসি শিরক।
মামু।
ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আযীম, কোরআনের আয়াত। হে বৎস, তুমি কারোর সাথে শিরক করো না, নিশ্চয় শিরক বড় জুলুম। আর আল্লাহ পাক শিরক কিন্তু গুনাহ কখনো ক্ষমা করেন না। এছাড়া আল্লাহ পাক বলেছেন সূরা জুমারের পঁয়ষট্টি নম্বর আয়াতে নবীকে উদ্দেশ্য করে বলছেন, হে নবী, আপনিও যদি শিরক করেন তাহলে আপনার পিছনের সকল আমল বরবাদ হয়ে যাবে। আজকে শিরকের ভিতরে আমি আরেকটা বলি, যেমন আমরা মানত করি, আল্লাহ ছাড়া কারো নামে মানত করা এটাও শিরক, হারাম। কোরআন নিয়ে কসম করা এটা শিরক। অর্থাৎ আল্লাহ ব্যতীত কোনো কিছু নাম নিয়ে যদি আপনি কসম কাটেন, মানত করেন, সবই শিরক। শিরক সম্বন্ধে বিস্তারিত জানার জন্য আমি আপনাদেরকে একটি পরামর্শ দেব। আপনারা YouTube, Facebook, Twitter, Instagram, Instagram, X যে ইয়ে আছে এবং সোশ্যাল মিডিয়ায় গিয়ে, এছাড়া আমাদের ওগুলো তো ইহুদিদের বিভিন্ন অ্যাপস বা সোশ্যাল মিডিয়া, আর আমাদের মুসলমানদের যে সোশ্যাল মিডিয়া আছে সেগুলো আছে খালফ ব্রাউজার, বানানটা দেখেন K H A H F, তারপর ব্রাউজার, এ খাফ ব্রাউজার প্লে স্টোরে দিয়ে লেখে সার্চ দেন, তাহলে এটা গুগলের পরিবর্তে ব্যবহার হয়। তাহলে গুগলের পরিবর্তে ব্যবহৃত হলে খাফ ব্রাউজার লিখে সেখানে সুদ লিখবেন, অর্থাৎ শিরিক লিখবেন, শিরিক লিখলে বিস্তারিত আসবে, এটা পড়বেন এবং সেইভাবে সুদগুলো সব বর্জন করবেন। এরপরে আপনারা আবার লিখতে পারেন মাহফিল অ্যাপস, যেটা ইউটিউব, ইউটিউবের পরিবর্তে আমাদের মুসলমানদের অ্যাপস, সেটা হচ্ছে M A H F I L Mahfil. Play স্টোরে গিয়ে যদি সার্চ করেন তাহলে মাহফিল অ্যাপস আসবে, সেটা নামাইয়া তারপরে আপনারা সেখানে শিরিক লিখবেন, বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। এরপরে ফেসবুক, এই ফেসবুকের জায়গায় আমরা Hikma, H I K M A H, Hikma, এই হিকমাতে গিয়ে আমরা শিরক লিখব, তাহলে বিস্তারিত পাবো, আমরা সেভাবে সব কিছু পরিচালনা করব এবং আমরা শিরক থেকে বেঁচে থাকবো। আল্লাহ, আমি সহ পৃথিবীর সকল মুসলিম উম্মাকে তুমি শিরক, বেদাত, কুফরি, গীবত, ঝাড়ফুঁক, কবিরা গুনাহ থেকে বেঁচে থেকে বেঁচে থাকা তৌফিক দান করে এবং মৃত্যুর সময় আমরা যেন পড়তে পারি লা ইলাহা ইল্লাল্লাহ। ভিডিওটা সবার মাঝখানে এখনই প্রচার করে দেন। আসসালামু আলাইকুম।